আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে আরও একটা নতুন ভিডিওতে। আপনারা যারা 2022 সালের MSc in computer science and ইঞ্জিনিয়ারিংয়ের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার্থী আছেন, তাদের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। আপনাদের পরীক্ষা আরম্ভ হবে বা পরীক্ষা শুরু হবে সকাল 10টা থেকে এবং আপনাদের পরীক্ষা কয় তারিখে শুরু হবে এটাই আমরা এই রুটিনে বিস্তারিত জেনে নেব। আপনাদের পরীক্ষা শুরু হবে 27 তারিখ 5 মাস 2025 ইংরেজি মঙ্গলবার থেকে। এই দিন আপনাদের যে বিষয়ের পরীক্ষাগুলো হবে mobile and web programming, wireless and satellite communication. 29 তারিখ 5 মাস 2025 ইংরেজি বৃহস্পতিবার আপনাদের এই দিন যে পরীক্ষাগুলো হবে data and web mining, knowledge engineering. 31 তারিখ 5 মাস 2025 ইংরেজি শনিবার আপনাদের যে পরীক্ষাগুলো হবে information security, image process and pattern recognition. 2 তারিখ 6 মাস 2025 ইংরেজি, 2 তারিখ 6 মাস 2025 ইংরেজি সোমবার এই দিন আপনাদের যে পরীক্ষাগুলো হবে ক্লাউড কম্পিউটিং, ইলেকট্রনিক অ্যান্ড 2 তারিখ 6 মাস 2025 ইংরেজি সোমবার এই দিন আপনাদের যে পরীক্ষাগুলো হবে ক্লাউড কম্পিউটিং, ইলেকট্রনিক কমার্স। 16 তারিখ 6 মাস 2025 ইংরেজি সোমবার এই দিন আপনাদের যে পরীক্ষাগুলো হবে distributed database management system, cryptography and data security. 18 তারিখ 6 মাস 2025 ইংরেজি এই দিন আপনাদের যে পরীক্ষাগুলো হবে software quality assurance, IT based management system. 21 তারিখ 6 মাস 2025 ইংরেজি আপনাদের যে পরীক্ষাটা হবে অ্যাডভান্স মাল্টিমিডিয়া সিস্টেম। সো এই ছিল আপনাদের পরীক্ষার সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তাহলে তারা জানতে পারবে তাদের পরীক্ষার সময়সূচি কবে বা পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে।